ও আসসালামু আলাইকুম
কিরে বাড়ি কই তোর?
কাকা, নির্বাচনের প্রচারের লাগে আইছিলাম।
হ্যাঁ বেটা, তোর বাড়ি কই গেছি? বাড়ি কই?
বাড়িতে নতুন বাজার
তুই আমার ঘরের ভিতরে এনে চুরি পারস কে?
না, বাড়িতে কোনো মানুষ নাই, চিন্তা করলাম বুট চাই বেড়াইতেছি কাকা, বুট চাইতেছি কাকা,
চুরি কি নির্বাচনের লেগে আইছস?
নির্বাচনের লাগে কাকা।
হাসা করে ক না চুরির মতলব?
না কাকা, নির্বাচনের লাগে তো।
নির্বাচনের লেগা?
জি কাকা।
তো নির্বাচনের লেগে কি আমার বাড়ি ছাড়া এই ইউনিয়ন আর কোন বাড়ি নাই?
না কাকা, সব বাড়িতে যাইতেছি।
সব বাড়িতে যাইতাছস?
জি কাকা, এই যে পোস্টার।
তুই 2 দিন ধরে যে আমি খেয়াল করতেছি, গত পরশু দিন তুই সন্ধ্যায় একবার আইছস, এরপরের দিন সকালে একবার আইছস, কালকে রাইতে একবার আইছস, আজকেও দুপুর আইছস, ওখানে আবার কি ঘটনা? হ্যাঁ হাসা করে ক। হাই তোর বাড়ি কি? এই কি রে হাসা করে ক, কে লেগে আইছ না নির্বাচনের লেগে?
না কাকা, নির্বাচনের লাগে। হ্যাঁ
একটা একটা না আরে সিনস, হ্যাঁ ওই বলে
ও হ্যাঁ কিসে? এই হ্যাঁ চিনি, হ্যাঁ চিনছি।
এই কাকা, কাকা হাতা কথা
এই কি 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 কেসে কি
খানা কইছে না।
আরে নির্বাচনের ভোটের লাগে আইতেছি।
হইছে? হ্যাঁ
হ্যাঁ তোর ঘরে যেতে কইছি কি?
এই এই বড় খারাপ খারাপ কেন নির্বাচন করবার আইছস?
এনা এনা এখন
আরে নির্বাচন করার কি লেগে বুঝতেছেন না, ভোট চাইতেছি আমি।
নির্বাচন কি খালি এই বাইতে? সকালে আইছস, রাত্রে আইছস, দুহর আইছস, ওহন কেরাওয়ার আইছস? কারো বাড়া করে কো।
ভোট চাইবার লাগে।
বুঝতে পার, বুঝতে পার,
ভোট চাইবার লেগে আইস, খালি আমার বাড়িতে
কাকা
হ্যাঁ এই
আইস, আমার বাড়িতে ভোট। এই আমার মাইয়ার লগে তোর কি সম্পর্ক?
কই সম্পর্ক?
আমার মাইয়ার লগে তোর কি সম্পর্ক আছে করে কও?
কোনো সম্পর্ক না, কোনো সম্পর্ক না।
হ্যাঁ সম্পর্ক নাই। আবারও দরজা খুলে, আবারও দরজা খুলে রাখছস।
এই
এই হাসা করে কও,
সুড্ডার মতন দেখা যায়। হ্যাঁ নির্বাচন করবার আইছে। হ্যাঁ এর মতলব আছে, মতলব আছে আব্বা, মতলব আছে। আরে
এটা কি নির্বাচনের ভোট চাইতে আইস না আমার বাড়িতে আমার মাইয়ার লগে ডিস্টার্ব করতে আইস? কোনটা?
না, একটু ডিস্টার্ব হবো না, একটু ডিস্টার্ব হবো না।
হ্যাঁ ডিস্টার্ব না, তাহলে ঘন ঘন আজকের লিগে
গণ গণ ভোট চাইবার লাগে আজকে মানে ভুল করে ঢুকতে পড়তে রাইতে আসছিলাম, স্মৃতিশক্তি আসলে আমার কম কাম করে,
এই ভুল ভুল করে
ভুল
কম কাম করে।
হারামজাদা। হ্যাঁ চিন্তা করছো?
এরে কাল হইলে ইচ্ছা মতন ধুলাই দেন। তুমি তোমার শরীরে ডাক দা শাসনটা করো না, এর দোষ আছে।
ভাই এই সোনিয়া, সোনিয়া এদিকে এদিকে, কিরে সারা বারবার আমার বাড়িতে আইকে?
কি আব্বা কি তোরে কি আমি জানি, আমি কইতে পারমু?
হ্যাঁ নিছিলাম তুই এনা।
তো তুমি আমার লোক এমন করতেছো কে?
এই
এই তুই লাই দিছস, হ্যাঁ তুই লাই দিছস, তুই এই বাড়ির মানিজ্জত মারবে যেটা লাগাইছস।
আমি লাই দিছি মানে? হ্যাঁ আন্তাজে কথা কইবেন না।
আন্তাজি কথা কয় না, আন্তাজি কথা কয়। হ্যাঁ তোর লগে সারার 19-20 আছে?
আমি কি ডাইকে লইছি? না আমার লগে আমি স্যার চিনি, আমার লগে আর কিছু নাই
হাসা করে ক কিন্তু, হাসা করে ক, আমার যদি মান সম্মান যায় আমি কিন্তু মাইয়া পরিচয় দিতাম না, কই দিলাম।
আব্বা, আমার লগে স্যার আর কিচ্ছুই নাই কা, আমি কইতেই পারতাম না কেন কি লেগে না।
কিচ্ছুই নাই। হ্যাঁ
তো বারে বারে এই বাড়িতে লেগে বুড়সাই বারে আসরা।
এটা স্যার এদিকে আও, আমার এদিকে উঠতেছো কে লেগে তোমরা?
আচ্ছা তুই এখন যাবি, ঠিক আছে?
যাইয়া ওর খোঁজ খবর নি, ওর বাপ কেনা, এরপর ওর দইটা চেয়ারম্যান অফিসে লইবি।
আচ্ছা আমি ওখানে যাইতাছি, বাড়ির মানিজ্জত মারবার আগে আমি এই ছাড়ারে হইল ওর বাপ।
ফাজিলের দল, মাইয়ারও দোষ আছে, খালি ছেলের দোষ এক হাতে কোনোদিন তালি বাজে না। আজকের পরে যদি তোরে কোনোদিন দেখি মাইয়া যে তুই ঘরের দরজা খুলে ছেড়া আইলে বুঝতে পারো, তাহলে তোর একটা 12টা বাজাবো আমি কই দিলাম।
তুমি খালি এমনই করো। বাবা বাবা, বাচ্চা গেলাম আজকে, তো খবর ছিল।